বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব আমাদের সমাজের বহুল প্রচলিত একটি জাল বর্ণনা নিয়ে। সেটি হলো, এই উম্মায় আলেমদের মর্যাদা, আলেমদের গুরুত্ব, আলেমদের ফজিলত অনেক বেশি, কিন্তু কারো ফজিলত বর্ণনা করতে গিয়ে কখনোই কোনো জাল বর্ণনা, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্বন্ধ করে বর্ণনা করা জায়েজ নেই। উলামা ইকরামের ফজিলত অনেক সহি বর্ণনা এসেছে, এই ব্যাপারে স্বতন্ত্র কিতাব রচনা করা হয়েছে, কিন্তু উলামা ইকরামের ফজিলত বর্ণনা করতে গিয়ে কখনো কোনো জাল বর্ণনা করা যাবে না। আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, উলামা উম্মতি কা আম্বিয়া বানি ইসরাইল, এই উম্মতের আলেমরা বনি ইসরাইলের নবীর সমতুল্য, মানে এই উম্মতের আলেমরা বনি ইসরাইলের নবীর সমান। এই কথাটা যদিও আমাদের সমাজের মুখে মুখে মানুষের প্রসিদ্ধ আছে, কেউ কেউ এটা হাদিস হিসাবে বর্ণনা করেন, কিন্তু কোনো অবস্থাতেই কোনো আলেম কখনোই কোনো নবীর সমান হতে পারেন না। আর এই বর্ণনা মুহাক্কিকিনদের তাহকিক মতে এটা সর্বসম্মত জাল, এটা কখনোই বর্ণনা করা জায়েজ নেই। আমার কাছে আল মাকাসিদুল হাসানা রয়েছে, ইমাম সাখাবী রাহিমাহুল্লাহর লেখা। ইমাম সাখাবী রাহিমাহুল্লাহ আল মাকাসিদুল হাসানাতে এখানে ইমাম জারকাশি রহিমাল্লাহর বক্তব্য, বিশেষ করে তার শেখ ইবনে হাজার আসকালানি রহিমাল্লাহর বক্তব্য এনেছেন 702 নম্বর বর্ণনায়, উলামা উম্মতি কা আম্বিয়া বানি ইসরাইল। উনি বলেছেন, কালা শাইখুনা, আমার শায়েখ, তার পূর্বে ইমাম দামির, ইমাম জারকাশি রহিমাল্লাহ ওনারাও বলেছেন, ইন্নাহু লা আসলা লাহু, এই বর্ণনার কোনো কি নেই, ভিত্তি নেই। এবং ওজাদা বাযুহুম, কেউ কেউ এটা বৃদ্ধি করেছেন, ওয়ালা ইউরাফ ফি কিতাবিন মুতাবারিন, কোনো গ্রহণযোগ্য কিতাবে এটা পাওয়া যায় না। এছাড়া ইমাম মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনিও তার মিরকাতুল আল মাসনু, যেটাকে আমরা আল মুদাআতুস সুগরা বলি, তিনি তার আল মাসনুয়ে কথা লিখেছেন, যেটা ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলেছেন, এই যে 130 নম্বর পৃষ্ঠায়, 196 নম্বর পৃষ্ঠায় ইমাম জারকাশি আসকালানি এবং অন্যান্য ইমামদের বক্তব্য নকল করে বলেছেন, লা আসলা লাহু, এই বর্ণনার কোনো ভিত্তি নেই। দেখেন, আজকে আমরা দেখা যায় অনেক সময় একজন মানুষের ফজিলত আছে, কিন্তু তার ফজিলত বর্ণনা করতে গিয়ে সহি ফজিলতের পাশাপাশি অনেকেই মনে করে যে জাল বর্ণনা এটা তো আছেই, যেহেতু কোনো কোনো কিতাবে যেহেতু আছেই বর্ণনা করা যাবে। দেখেন, কোনো হাদিস কোনো কিতাবে বর্ণিত হওয়া এটা বর্ণনা সহি হওয়ার জন্য যথেষ্ট নয়। যতক্ষণ এটার সনদ পাওয়া না যাবে, সনদ নিয়ে পর্যালোচনা করা না হবে, ততক্ষণ পর্যন্ত এই বর্ণনা কশিনকালে বর্ণনা করা কি হবে না, জায়েজ হবে না। এজন্য মিথ্যা, বানোয়াট, জাল হাদিস বর্ণনা করা কবিরা গুনাহ। আমরা এ সকল মিথ্যা, জাল, বানোয়াট হাদিস বর্ণনা করা থেকে আমরা সবাই বিরত থাকব। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।